তো হ্যালো বন্ধুরা, অনেকে আমাকে বলছিল দাদা কয়েকদিন ধরে তুমি একটা লং ভিডিও বানাও, মানে লং ভিডিওর জন্য তোমাকে বলছে, না হলে কিন্তু আমরা অনেকের কমেন্টের উত্তর পাচ্ছি না, একটা ভিডিওতে দিয়ে দিলে ভালো হয়, শর্ট ভিডিও তো তুমি বানাও। তো ঠিক আছে, আজকে তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে এসেছি, কিউএনএ ভিডিও, সম্পূর্ণ ভিডিওটা দেখবে ভাই, শুরু করতে চলেছি। ঠিক আছে, একজন বলছে চোখের প্রবলেম আছে, চোখে 6/9 আছে, কি করবো, চশমা দিয়েছে। দেখো চশমাটা কেন দেয়, এক্সট্রা লাইট যাতে চোখে না ঢোকে, চোখে ডাইরেক্ট আলো বাতাস না লাগে, তাতে চোখের রেটিনার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা রিকভার হয়। এখন আমি একটা কথা বলছি, শীতের দিনে আমি জ্যাকেট পরে যাব, আমাকে ঠান্ডা লাগবে না, জ্যাকেটটা খুলে দেওয়ার সাথে সাথে ঠান্ডা লাগবে না, কেন আমার শরীরটা গরম আছে, কিছুক্ষণ পর ঠান্ডা লাগবে। চশমা খুলে দেওয়ার সাথে সাথে তুমি ঝাপসা দেখতে পাবে না, কিছুক্ষণ পরে সেইটা আসবে, ততক্ষণে মেডিকেল হয়ে যাবে, পাস করে যাবে। মাঠ প্র্যাকটিসের জন্য একাডেমিতে, দেখো মাঠ প্র্যাকটিসের জন্য একাডেমিতে গিয়ে লাভটা কি আছে? 5 কিলোমিটার রান 24 মিনিট সময়, আমি সেখানে 6 কিলোমিটার প্র্যাকটিস করব, ঘড়ি দেখার দরকার নেই, কন্টিনিউ 6 কিলোমিটার পরে আমি দাঁড়াবো, কষ্ট করে আরামসে 5 কিলোমিটার পারবো, বেশি করলে নিশ্চয়ই আমি পারবো। একজন বলছে আমার সাথে কথা বলার জন্য, ভাই আমার সাথে কথা বলার জন্য অসীম মাহাতো আমার ফেসবুক আইডি আমি দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো চেক করবে, শর্ট ভিডিওতে পেয়ে যাবে, সেটাতে মেসেজ করলে কথা হবে। এসসি 87 নাম্বার কোচবিহার থেকে 100% মাঠে ডাকবে। ওবিসি 73 নাম্বার বর্ডার ডিস্ট্রিক্ট 382টা ভ্যাকেন্সি আছে, 100% মাঠে ডাকবে। চোখ টেরা আছে, দেখো চোখ টেরা যে ছেলেগুলো ফেল করার কারণ কি জানো, এরকম করে কলমটা একটা ধরবে, বলবে যে নীল দেখাচ্ছে, এরকম লাল ওদের একটা সেলোটেপ মারা থাকে, এদিকে করবে এদিকে করবে, উপরে করবে নিচে করবে। যদি টেরা ছেলে হয় তাহলে কলম এদিকে থাকবে, এরকম এদিকে একটা চোখ এদিকে দেখবে আর একটা চোখ সোজা দেখবে, বলে টেরা জায়গা হাঁটাও এখান থেকে, দিয়ে ওকে রিমেডিক্যাল মেরে দিবে, রিমেডিক্যাল ও ফেল করবে, কারণ টেরা চোখ 5 দিনে ঠিক হবে না, ঠিক আছে, জন্মগত থাকে ওগুলো। তো সেই জন্য টেরা ছেলের অসুবিধা আছে, বেশি টেরা হলে নর্মাল হলে হয়ে যায়। বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 81 নাম্বার 382টা ভ্যাকেন্সি আছে, 100% হবে। এনসিসি এ এসটি ক্যাটাগরি 79 নাম্বার, যথেষ্ট নাম্বার আছে, হয়ে যাবে। একদম যে দাদা দাঁত পোকা আছে কি করব, দাঁত পোকা যদি থাকে যাও মেডিকেলে আনফিট করে দিবে, রিমেডিকেল দিবে, 5 দিনের মধ্যে বা 7 দিনের মধ্যে বা 10 দিনের মধ্যে তোমাকে ঠিক করে যেতে হবে, পারবে না। একটা সিল করা দাঁত ঠিক করতে মিনিমাম 5টা রবিবার প্রয়োজন হয়, একদিনে যে তোমাকে আঘাতটা দিবে সেটা সহ্য করার ক্ষমতা মানে মুশকিল হয়ে যায়, তার জন্য ধীরে ধীরে করে গ্যাপ দিয়ে দিয়ে। আমার এই যে করেছিলাম, পাস করেছি, 6000 টাকা নিয়েছিল, 2015 সালে করা আমার, ঠিক আছে। জেনারেল ডিস্ট্রিক্ট ইউআর 95 নাম্বার 319টা ভ্যাকেন্সি আছে, 100% চান্স আছে। 144 নাম্বার, যে কোনো ক্যাটাগরির হোক না কেন 144 মানে মাঠে ডাকবেই। জেনারেল ডিস্ট্রিক্ট 82 নাম্বার 100% মাঠে ডাকবে। বলছে রানিং করার জন্য ভালো শু, ভালো বুট, সেগা অথবা এয়ার কোম্পানির বুট ঝাড়গ্রাম অথবা যে কোনো স্পোর্টসের দোকানে পেয়ে যাবে, রানিং শু বললেই তারা দিয়ে দেবে। এরপর বলছে যে বর্ডার ডিস্ট্রিক্ট 79 নাম্বার, একজন হচ্ছে আলিপুরদুয়ার থেকে বর্ডার ডিস্ট্রিক্ট 85 নাম্বার, 100% হবে। উত্তর দিনাজপুর 60 নাম্বার এসসি, 400 ভ্যাকেন্সি আছে, 100% চান্স আছে। জেনারেল ডিস্ট্রিক্ট 77 নাম্বার ওবিসি, 175টা ভ্যাকেন্সি আছে, হয়ে যাবে। বর্ডার ডিস্ট্রিক্ট ওবিসি 70 নাম্বার আছে। দেখো এখানে একটা কথা বলছি, ওবিসি অনেকের কিন্তু ক্যান্সেল হয়েছে, ঠিক আছে? দেখবে মেডিকেলে গিয়ে তোমাদের ওবিসি কিন্তু সেখানে রিজেক্ট করতে পারে, কথাটা মনে রাখবে, কারণ 2010-এর পরে ওবিসি অ্যালাউ করছে না, সেগুলোকে বাতিল করা হয়েছে পুরো লিস্ট। তাই ভেবে চিন্তে সেখানে দেখে নিবে কি হচ্ছে না হচ্ছে। জেনারেল ডিস্ট্রিক্ট থেকে একজন এসসি 70 নাম্বার, 100% হবে, মাঠে ডাকবে। জেনারেল ডিস্ট্রিক্ট থেকে ওবিসি 80 নাম্বার, 100% মাঠে ডাকবে। যে যাই বলুক, এই নাম্বারটা মানে অর্ধেকের কাছাকাছি, ডাকতেই পারে। আর ডাকতেই পারে না, কারণ 50-এর উপরে হলেই পাস, তো ডাকবেই। জেনারেল ডিস্ট্রিক্ট ওবিসি 100 নাম্বার, 100% চান্স। দক্ষিণ দিনাজপুর 86 নাম্বার, অর্ধেক নাম্বার প্লাস আছে, তোমাকে তো ডাকছেই। ঝাড়গ্রাম থেকে বলছে এসটি 86 নাম্বার, একটাই ভ্যাকেন্সি আছে, মেয়েদের কোনো ভ্যাকেন্সি নেই, ছেলেদের একটাই ভ্যাকেন্সি আছে, হয়ে যাবে। মাঠ আর মেডিকেলের প্রস্তুতি নাও। জেনারেল ডিস্ট্রিক্ট 85 নাম্বার, ইউআর 319টা ভ্যাকেন্সি আছে। ভাই যে কয়েকটা কমেন্ট আমি তোমাদের উত্তর দিলাম, কথাগুলো মিলিয়ে নিবে আমার, ঠিক আছে? আর একটা কথা, কোনো একাডেমিতে গিয়ে কোনো কেউ কিছু মানে ভগবান দর্শন হয়ে যায় না, শুধু সেখানে ব্যবসা, টাকার ছাড়া কিছুই না, ঠিক আছে? খাওয়া দাওয়া আর টাইম পাস, সময় মতো ক্লাস হচ্ছে কি হচ্ছে না সেটা বড় কথা না, মেন হচ্ছে কাজের জিনিস কতটা হচ্ছে। বই খুলে পড়ানোটা ক্লাস বলে না, ঠিক আছে? 1200 প্রশ্ন রেডি থাকে 15 দিনে পরীক্ষার জন্য, 4টা শিফট করে একটা বিষয়ে, তাহলে ভাবতে পারছো কেউ কমন দিতে পারবে? জীবনও পারবে না। তো আশার কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো।